আজকে আমরা কাঁচা তরকারি খাওয়ার চ্যালেঞ্জ করছি, আর এখন শুধু আমরা কাঁচা তরকারিগুলোই খাবো যেগুলো আমরা সচরাচর রান্না করে খাই। আর আমাদের এই চ্যালেঞ্জে থাকবে মোট 5 জন, যারা সবার আগে তরকারিগুলো খাওয়ার চেষ্টা করবে। আর এগুলো হলো কফি, মূলা, টমেটো, আলু এবং বেগুন। আর ভাই আপনারা তো জানেন মূলা কি কারণে বিখ্যাত। আর সবার আগে যে শেষ করবে সে পাবে মোট 20 পয়েন্ট, আর তারপরে যারা শেষ করবে তারা 5 পয়েন্ট করে কম পাবে। আর এখন শুরু হতে যাচ্ছে আমাদের প্রথম রাউন্ড। আর আমাদের এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করছে জীবন, হাবিব, নাইম, নয়ন, বিল্লাল। তো 1 2 3।
আমাদের এই প্রথম রাউন্ডটি সবার আগে শেষ করছে হাবিব, তারপরে নাইম, জীবন এবং নয়ন। আর এখানে বিল্লাল ডিসকোয়ালিফাই হয়েছে, তাই সে এখানে পাচ্ছে 0। আর প্রথমে শেষ করছে হাবিব, তাই এখানে সে পাচ্ছে 25 এবং পর্যায়ক্রমে সবাই পাস করে কম পাচ্ছে। এবার আমাদের চ্যালেঞ্জে আসছে বাংলাদেশের বিখ্যাত খাবার মূলা, ফর বলা যাবে না। যাই হোক, চ্যালেঞ্জে শুরু করি।
হ্যাঁ, সবাই চিটিং করছে, সবাই চিটিং করছে।
আর আমাদের এই মূলা চ্যালেঞ্জ এখানে সবাই বাটপারি করেছে, তাই এখানে সবাই 10 পয়েন্ট করে পাচ্ছে। কিন্তু নয়ন এখানে অনেকক্ষণ লেগেছিল, তাই সে এখানে পাচ্ছে 20। আর এখন শুরু হচ্ছে আমাদের চ্যালেঞ্জের তৃতীয় রাউন্ড। আর এই রাউন্ডে থাকছে কাঁচা টমেটো।
গাইস, সেই টেস্ট, মূলের চা ভালো টেস্ট।
আমাদের এই রাউন্ডটি সবার আগে শেষ করছে হাবিব, তারপরে বিল্লাল, নাইম, জীবন, আর এখানে ডিসকোয়ালিফাই হয়েছে নয়ন, তাই সে এখানে পাচ্ছে 0। আর প্রথমে শেষ করছে হাবিব, তাই এখানে সে পাচ্ছে 25 এবং পর্যায়ক্রমে সবাই পাস করে কম পাচ্ছে। আর এখন শুরু হচ্ছে আমাদের চতুর্থ রাউন্ড। চতুর্থ এবং পঞ্চম রাউন্ডে আমাদের সাথে কিছু মজার ঘটনা ঘটেছিল। আমরা আলু খাওয়ার জন্য সবাইকে সম্পূর্ণ একটি করে আলু দিয়েছিলাম, কিন্তু এই আলুগুলো পচা থাকার কারণে আমরা সবাইকে আলুগুলো কেটে দিয়েছিলাম। কিন্তু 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 আলুগুলো পচা থাকার কারণে এই রাউন্ডটি কেউ সম্পূর্ণ করতে পারেনি, তাই এখানে সবাই ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে। তাহলে কিভাবে তারা এই আলুগুলো শেষ করলো?
দর্শক আলু খায় মারা গেছে, দেখছি ল্যাবের বিনা রাত্রি কি হবে নি।
যেহেতু এই রাউন্ডে কেউ শেষ করতে পারেনি, সবাই ডিসকোয়ালিফাই হয়ে গিয়েছে, তাই এখানে প্রত্যেকে পাচ্ছে 0। ফাইনালি এখন চলে এসেছে আমাদের ফাইনাল রাউন্ড, রাউন্ড 5। আর এই চ্যালেঞ্জে রয়েছে বেগুন। যেহেতু বেগুন আমাদের মুখে চুলকানোর সৃষ্টি করে, সেজন্য ভয় করে দুজন এই প্রতিযোগিতায় অংশগ্রহণ করেনি, সেজন্য তারা এখানে পাবে সম্পূর্ণ 0।
বাগান খায় গা চুলকিচ্ছে কে? হাতে চুলকিচ্ছে। হচ্ছে তো খেয়ে চুলকিচ্ছে।
কি যে খাইলাম, বউ খাইছি আমি,
বউ দশটা বড় জিনিস খেয়েছে, হাত মাত সব চুলকিচ্ছে। আমার তো চলো চুলকিচ্ছে।
কি যে খেলাম রে।
যেহেতু এখানে কেউ বেগুন খেতে পারেনি, কিন্তু প্রতিযোগিতায় অংশ নেওয়ার কারণে তারা প্রত্যেকে পাবে 10।
কিন্তু তারা কিভাবে এগুলো শেষ করলো?
আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন, বলুন তো কে সবচেয়ে বেশি পয়েন্ট পেয়ে উইনার হয়েছে? যে মনে রেখেছেন এবং বলতে পারবেন তার মস্তিষ্ক সবচেয়ে বেশি শক্তিশালী। আর আপনারা কি ধরনের ভিডিও দেখতে চান অবশ্যই বলবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন।